হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our freelancing information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে KHB app Pavel Durov fans প্রজেক্টের বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে KHB অ্যাপের নতুন কি আপডেট আসলো এবং এখানে আপনারা কাজ করবেন কিনা A to Z details. তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের freelancing information tv চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, কয়েকদিন আগে এই প্রজেক্টটি এসেছে এবং আমি আপনাদের মাঝে এই প্রজেক্টটি শেয়ার করেছি। দেখেন, যে প্রজেক্ট প্রথম দিকে আপনি জয়েন করতে পারবেন সেই প্রজেক্ট থেকে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। দেখেন, এই এখন বর্তমান সময়ে অনেকগুলো প্রজেক্ট ফ্লপ করেছে, আর সেই প্রজেক্ট ফ্লপ করার পরেই কিন্তু এই KHB app এসেছে, যেটা কিনা Pavel Durov fans project. আর এখন বর্তমানে এই প্রজেক্টটি কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, কেননা অনেকে টেলিগ্রাম বোট airdrop ছেড়ে দিচ্ছে। কেন ছেড়ে দিচ্ছে? ভালো একটা প্রফিট হচ্ছে না। তো এই KHB app অনেকগুলো প্রজেক্ট প্রতারণা করেছে কমিউনিটির সাথে, ভালো পেমেন্ট না করে, আর সেটার বিপক্ষে মানুষকে বা ইউজারদের যে একটা ইউজারদের বিশ্বাসকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই কিন্তু মূলত এই KHB app এসেছে। তো দেখা গেছে এটা হচ্ছে Pavel Durov, যিনি কিনা টেলিগ্রামের সিও, তার সার্কেল প্রজেক্ট। যেহেতু তার সার্কেল প্রজেক্ট, সেহেতু এখান থেকে ভালো একটা প্রফিটের সুযোগ রয়েছে। তাদের প্রথম দিকে ছিল এখানে ট্যাপ টু আর্ন ইনকাম, সেটা কিন্তু অফিসিয়ালিভাবে তারা এন্ড করে দিয়েছে। আমরা যদি তাদের যে কমিউনিটি রয়েছে সেখানে যাই, সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে নিত্য নতুন কিন্তু আপডেট তারা দিয়েই যাচ্ছে। এখানে তারা কিছু একটা সময় নিয়েছিল, 24 ঘন্টা 48 ঘন্টা, দেন তারা এই আপডেট দিয়েছে এবং এই আপডেটে স্পষ্ট ক্লিয়ার করেছে ট্যাপ টু আর্ন কিন্তু তারা ইন্ড করে দিয়েছে। এবং এখানে শুধুমাত্র আপনি ইনকাম করতে পারবেন দুটো ওয়ে, একটা রেফার আর একটা টাস্ক কমপ্লিট করে। তো এখানে আরও উল্লেখ করেছে যে তাদের টোকেন কিন্তু কনভার্ট হবে 1:1 রেশিওতে, মানে আপনার যে ব্যালেন্সে যে পরিমাণের KHB token রয়েছে এটাই তাদের মেইননেট টোকেন আপনি পাবেন। এবং নিচের দিকে আপনি যদি দেখেন এখানে কিন্তু তারা টন অ্যাড করে দিয়েছে। ওয়ালেট সেকশনে ক্লিক করলে সেখানেও আপনি দেখতে পারবেন টন কিন্তু অ্যাড করে দিয়েছে। তো আপনি কানেক্ট your ton ওয়ালেটে ক্লিক করলে এটা দেখতে পারতেছেন কামিং সুন। যেহেতু প্রজেক্টটা দু একদিনে এসেছে সেহেতু কিন্তু এখানে তারা এত আপডেট একসাথে দিচ্ছে না, একের পর এক তারা কিন্তু ধাপগুলো কমপ্লিট করতেছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এখানে 1:1 রেশিওর আপডেট তো তারা দিয়েছে, সাথে সাথে এটাও বলেছে যে তাদের এই ট্যাপ টু আর্ন সরিয়ে নেওয়ার জন্য কোনো টেনশন করার কারণ নেই। তো আমি যেটা বলি আমার রিসার্চ থেকে, দেখেন ট্যাপ টু আর্ন, এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করে আপনি আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারতেছেন। কিন্তু পরবর্তীতে হয় কি, যখন টোকেন জেনারেশন ইভেন্ট আসে তখন আপনার ওই আনলিমিটেড টোকেনটাকে একটা রেশিওতে এমনভাবে কনভার্ট করে এবং সেই কনভার্টের পর যে মেইননেট টোকেনটা আপনাকে দেওয়া হয় সেটা থেকে কিন্তু ভালো প্রফিট হয় না। তো এই প্রথম কোনো একটা প্রজেক্ট যে কিনা 1:1 রেশিওতে তাদের মেইননেট টোকেন কনভার্ট করে দেবে এবং সেটা আগে থাকতেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং ট্যাপ টু আর্ন সিস্টেমটা নিয়ে নিয়েছে। তো আমার যেটা মনে হয়, আমি আমার রিসার্চ থেকে বলতে পারি যে এখানে ট্যাপ ট্যাপ করে অনেক বেশি কয়েন ইনকাম করা যেত, তাই তারা কিন্তু এই প্রসেসটা উঠিয়ে দিয়েছে। এখন শুধুমাত্র তাদের এখানে রেফার করে এবং টাস্ক কমপ্লিট করে ইনকাম করা যাচ্ছে। তো এখন অনেকে বলতে পারেন যে আমি রেফার তো করতে পারি না, সেক্ষেত্রে আমি কি করব? দেখেন, রেফার করতে যদি আপনি নাও পারেন, আর্ন সেকশনে এসে আপনি তাদের যে টাস্ক রয়েছে সেই টাস্কগুলো যদি ডেইলি টাস্ক এবং তাদের ওয়াল যে সোশিয়াল টাস্কগুলো রয়েছে এগুলো যদি কমপ্লিট করেন, হিউজ পরিমাণের ইনকামের কিন্তু তারা একটা সুযোগ দিচ্ছে। এছাড়াও তাদের আপডেটে বলা হয়েছে যে তারা খুব দ্রুত এবং খুব শীঘ্রই তারা টন আর্নিংয়ের সিস্টেম নিয়ে আসবে, যেখান থেকে ইউজাররা আনলিমিটেড টন ইনকাম করতে পারবে এবং সেটা উইথড্র করতে পারবে। এবং সাথে সাথে তাদের আপডেটে আরও বলা হয়েছে যে এখানেই তারা কিন্তু থেমে নেই, তাদের আরও কিন্তু অনেক অনেক ফিচার আছে যেগুলো খুব শীঘ্রই তারা নিয়ে আসতে যাচ্ছে। তার মধ্যে কিন্তু এখানে রয়েছে র্যাফেল ড্র। আপনি যদি বোর্ডটা ওপেন করেন, মাঝখানের দিকে একটা অপশন দেখতে পারবেন যেখানে কিন্তু র্যাফেল ড্র বলে একটা অপশন রয়েছে, যেখানে ক্লিক করলে আপনি দেখতে পারতেছেন কামিং সুন। মূলত এই র্যাফেল ড্রটা হচ্ছে এখানে তারা খুব সম্ভবত, আমি এটা বলতে পারি আমার রিসার্চ থেকে যে হয়তো বা তারা এখানে একদিন অথবা 7 দিন অথবা 15 দিন অথবা এক মাসের কোনো একটা র্যাফেল ড্র সিস্টেম নিয়ে আসবে। একদম খাঁটি বাংলায় বলতে গেলে লটারি সিস্টেম নিয়ে আসবে, যেখান থেকে উইন হয়ে হিউজ পরিমাণের ইনকাম কিন্তু আমরা করতে পারবো। এছাড়াও তাদের কমিউনিটি পোস্টে আরও বলা হয়েছে যে আপনি এখান থেকে তাদের টোকেন জেনারেশন ইভেন্টের আগে হিউজ পরিমাণের একটা ইনকাম করতে পারবেন এবং তাদের মূল টার্গেট হচ্ছে টেলিগ্রামের বিশাল জনপ্রিয়তাকে ধরে রাখা, টেলিগ্রামের ভাবমূর্তিকে ধরে রাখা, পাভেল দুরভর হাতকে শক্তিশালী করা। তার মানে এখানে বুঝতেই পারতেছেন যে এটা পাভেল দুরভর সাথে কানেক্টেড। তো এখন কথা হচ্ছে, অনেকে আমাকে পার্সোনালি SMS করেছেন, আমাদের যে অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখানে জানতে চেয়েছেন যে তাদের এই প্রজেক্টে মাত্র এই কয়জন লোক, এই প্রজেক্টটা রিয়াল কিনা। দেখেন, প্রথম যে প্রজেক্টটা আসে সেই প্রজেক্টটা কিন্তু কম লোকই থাকে, এরপর আস্তে আস্তে প্রজেক্টটা ভাইরাল হয় এবং সেখানে লোক জয়েন হয়। এখন কত লোক জয়েন হলো সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের টার্গেট থাকবে প্রথম থেকেই আমরা এই প্রজেক্টে কাজ করব এবং এটাকে শেষ প্রজেক্ট হিসেবে নিয়ে নেব। কেননা ইতিমধ্যে অনেকের মন উঠে গেছে টেলিগ্রাম বোর্ড থেকে, ভালো একটা প্রফিট পাইনি বলে। তো সেক্ষেত্রে আমরা এটা শেষ প্রজেক্ট হিসেবে নেব। এখান থেকে যদি ভালো প্রফিট হয় পরবর্তীতে আরও প্রজেক্ট আসবে, সেখান থেকেও ভালো প্রফিট হবে। যেহেতু এটা পাভেল দুরভ সাথে কানেক্টেড রয়েছে, সেহেতু টেলিগ্রামের ভাবমূর্তিকে ধরে রাখতে এই প্রজেক্ট থেকে ভালো প্রফিট কিন্তু আমাদের পাওয়ার 99% চান্স রয়েছে। তো সেক্ষেত্রে এই প্রজেক্ট যদি ভালো পেমেন্ট করে, এরপরে দেখবেন আরও যে প্রজেক্টগুলো আসবে সেগুলোও ভালো পেমেন্ট করবে। আর এখন কিন্তু টেলিগ্রামে যে কোনো প্রজেক্ট এসেই কিন্তু ভাইরাল হতে পারতেছে না, কেননা টেলিগ্রামে অনেক রুলস তারা কিন্তু নিয়ে এসেছে। যেমন টেলিগ্রাম থেকে যে প্রজেক্টটা ভাইরাল হবে সেই প্রজেক্ট শুধুমাত্র টন ব্লক চেইনে আসতে পারবে, অন্য কোনো ব্লক চেইনে আসতে পারবে না। এটা কিন্তু তাদের একটা রুলস তারা অ্যানাউন্সমেন্ট করেছে। যেমনটা আমরা দেখেছি পাওসের ক্ষেত্রে, পাওস সোলানা ব্লক চেইনে আসতে চাচ্ছে, যার জন্য টেলিগ্রামে কমিউনিটি গেইন করার পরেও তাদের ওয়েবসাইটে সব কিছু মাইগ্রেট করে ওয়েবসাইটের মাধ্যমে ক্লাইম বা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করতে হচ্ছে। তো সেরকমই কিন্তু এখন টেলিগ্রাম চাচ্ছে তার বিশাল এই জনপ্রিয়তাটাকে ধরে রাখতে, আর সেই জন্যই হতে পারে khb app প্রজেক্টটাকে তারা নিয়ে এসেছে। তাই এই প্রজেক্টটাকে কোনোভাবে মিস করা যাবে না। তাদের অ্যানাউন্সমেন্টে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা একটু দেখে বুঝে নেবেন। এখানে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে যে তাদের নতুন টাস্ক অ্যাড হয়েছে, সেটা আপনি কিভাবে কমপ্লিট করবেন। KHB অ্যাপে যেতে বলা হয়েছে, আর্ন সেকশনে ক্লিক করতে বলা হচ্ছে এবং কমপ্লিট করতে বলা হচ্ছে সব টাস্কগুলো। তো এখানে airdrop ক্রাইটেরিয়া রয়েছে হোম পেজে। আপনি যদি airdrop ক্রাইটেরিয়াতে ক্লিক করেন দেন নতুন একটা ইন্টারফেস দেখতে পারবেন যেখানে কামিং সুন রয়েছে। তো কামিং সুন থাকলেও নিচের দিকে কি বলা হয়েছে এটা একটু ফলো করবেন যে now focus on your balance and task. তার মানে হচ্ছে আপনাকে airdrop ক্রাইটেরিয়ার আগেই তারা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে কি করতে হবে। এখানে আপনার ব্যালেন্সের উপরে ফোকাস করতে হবে, ব্যালেন্সটাকে ইনক্রিজ করতে হবে আর টাস্ক কমপ্লিট করতে হবে। তো আমরা যদি আর্ন সেকশনে গিয়ে টাস্কগুলো দেখি, টাস্কগুলো কমপ্লিট করে আমরা ইনকাম করতে পারতেছি তাদের টোকেন। তার মানে সেই ঘুরে ফিরে একই কিন্তু কথা বলা হচ্ছে যে ব্যালেন্সকে গেইন করা, ব্যালেন্সকে ইনক্রিজ করা। তো যত বেশি ব্যালেন্স থাকবে তত বেশি ইনকাম কিন্তু আমাদের এখান থেকে হবে। আর এখানে আমি যতটুকু বলতে পারি আমার রিসার্চ থেকে, তাদের কিন্তু airdrop এলিজেবল not eligible সম্পূর্ণ নির্ভর করতেছে তাদের এই অ্যাক্টিভিটি দেখানো এবং অ্যাক্টিভিটির উপরে। কেননা এই প্রজেক্টটা আমাদেরকে ইনকাম দেবে, তারা তাদের টেলিগ্রাম জনপ্রিয়তাটা ধরে রাখার জন্য যদি এই প্রজেক্টটা নিয়ে আসে ইনকাম আমাদের দেবে, তবে রিয়াল পার্সনকে। এখন আপনি যদি এখানে আসেন ঠিকমতো কাজ না করেন, আপনার ব্যালেন্স যদি না থাকে, সেক্ষেত্রে তো আপনি প্রফিট পাবেন না। তো অবশ্যই আর্ন সেকশনে আসতে হবে এবং তাদের যে অফিসিয়াল কমিউনিটি রয়েছে, তাদের অফিসিয়াল টুইটার, অফিসিয়াল চ্যানেল, সেগুলোতে মাস্ট বি আপনাকে জয়েন হয়ে থাকতে হবে। আপনি এখন এখানে টাস্ক কমপ্লিট করে যদি আবার লিভ নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই ভুলটাই কিন্তু আমরা বেশিরভাগ করে থাকি, কেননা আমরা দেখেছি অনেকগুলো প্রজেক্টে আমরা জয়েন হই, টাস্ক কমপ্লিট করি, কিন্তু চ্যানেল থেকে লিভ নিয়ে নেই। পরবর্তীতে যখন টোকেন জেনারেশন ইভেন্ট আসে তখন কোনো কারণবশত আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেওয়া হয়। আর এই কারণটা খুঁজি আমরা তখন বলি যে প্রজেক্ট স্ক্যাম করেছে। আসলে প্রজেক্ট স্ক্যাম করেনি, আমরা আমাদের স্ক্যামের শাস্তি পেয়েছি, আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। তো অবশ্যই আপনাকে এখানে যেই টাস্কের যে চ্যানেল বা যে টুইটার যেটাই দেয়া থাকবে সেটাতে আপনাকে মাস্ট বি তাদের টোকেন জেনারেশন ইভেন্ট পর্যন্ত জয়েন হয়ে থাকতে হবে। এখানে দেখতে পারতেছেন সাবস্ক্রাইব টু KHB community. প্রথমত এখানে ক্লিক করবেন, সাবস্ক্রাইবে ক্লিক করলে তাদের কমিউনিটি যে চ্যানেল রয়েছে সেখানে চলে আসবেন।
এখানে আমি অলরেডি কিন্তু জয়েন হয়ে রেখেছি, তাই আমার এখানে মিউট আসতেছে। আপনার এখানে জয়েন লেখা আসবে, অবশ্যই আপনি জয়েনে ক্লিক করে জয়েন হবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর দেখতে পারবেন 1 ঘন্টা সময় আপনার থেকে নিচ্ছে। তার মানে হচ্ছে এটা তারা ডিটেক্ট করবে যে আপনি মাস্ট বি এখানে জয়েন হয়েছেন কিনা। 1 ঘন্টা পরে আপনি চেকে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি ব্যালেন্স অ্যাড হওয়ার পরে এই চ্যানেল থেকে লিভ নিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে। এটা আমি কেন বলতেছি, আমার কাজ হচ্ছে আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বোঝানো, কিভাবে আপনি ইনকাম করতে পারবেন এবং শেষ পর্যন্ত ভালো একটা প্রফিট পাবেন। যদি এই কারণবশত তারা আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেয়, তাই আমি আগে থাকতে এটা বলতেছি। একটা চ্যানেলে জয়েন হয়ে থাকা এটা কোনো ব্যাপার না। আর এখানে কিন্তু টাস্কগুলো লিমিটেড টাস্ক, তারা কিন্তু আহামরি কিছু টাস্ক দিয়ে রাখেনি। তো সেক্ষেত্রে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাদের যে কন্ডিশন রয়েছে সেই অনুযায়ী এখানে আমাদের জয়েন হয়ে থাকতে হবে। এরপর হচ্ছে তাদের KHB news channel, same প্রসেসে আপনারা জয়েন হয়ে নেবেন। এরপরে রয়েছে পাভেল দুরভর যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, পাভেল দুরভর যে টুইটার, এখানে আপনাকে জয়েন হতে হবে। দেখেন এখানে নিচের দিকে একটা পোস্ট রয়েছে, share and react on the post. তো অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন এই টাস্কটা আমরা কিভাবে কমপ্লিট করব। প্রথমত এখানে ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করতে হবে। দেন স্টার্টে ক্লিক করার পর আপনি এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পর আপনাকে এখানে একটা রিয়্যাক্ট করতে হবে। যেমন এখানে লাইক দিতে পারেন, হার্ড আইকন দিতে পারেন, ঠিক আছে। এই আইকনগুলো এখানে আপনি ক্লিক করে দিয়ে নেবেন। এখানে ক্লিক করে এটা আপনি দিয়ে নেবেন। দেখতে পারতেছেন উপর দিকে শো করতেছে, যে কোনো একটা রিয়্যাক্ট করবেন, দেন আপনি এটাকে একটা শেয়ার দিবেন। এখানে ক্লিক করে আপনি এটা শেয়ার করবেন, শেয়ার করে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখানে 1 ঘন্টা অপেক্ষা করবেন, 1 ঘন্টা পরে চেকে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং নিচের দিকে আর একটা দেখতে পারতেছেন যে react on the post, just এখানে ক্লিক করে শুধুমাত্র স্টার্টে ক্লিক করে আপনাকে একটা রিয়্যাক্ট করতে হবে এই পোস্টে, ঠিক আছে। একটা রিয়্যাক্ট দিতে হবে, রিয়্যাক্ট দিয়ে ব্যাগে চলে আসবেন, দেন আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক 1 ঘন্টা পরে আপনি এখানে ক্লিক করে এটা ক্লাইম করে নিতে পারবেন। 1 ঘন্টা অথবা 3 ঘন্টা 4 ঘন্টা পরেও নিতে পারেন, এটা আপনার ব্যাপার। এরপর হচ্ছে ডেইলি রেওয়ার্ড, যেখানে নিচের দিকে আপনি দেখতে পারতেছেন ক্লাইম বাটন, এখানে ক্লিক করে আপনাকে এটা ক্লাইম করতে হবে। আপনি যদি একটানা এখানে 12 দিন আপনি ডেইলি ক্লাইম করেন বা 15-16 দিন আপনি যদি ডেইলি ক্লাইম করেন, কোনো রকম মিস না করেন, সেক্ষেত্রে আপনি সর্বশেষ 15,000 পর্যন্ত তাদের KHB token পাবেন। আর যদি আপনি একদিন করেন আর একদিন মিস করেন, তাহলে কিন্তু আপনি আবার প্রথম দিনে চলে যাবেন। এটা হচ্ছে স্ট্রাইক অ্যান্ড ডেইলি টাস্ক, এটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এরপরে রয়েছে এখানে দেখতে পারতেছেন যে ওয়ালেট সেকশন, যেহেতু ওয়ালেট সেকশন এখনও আমাদের জন্য অ্যাভেলেবেল না, এখানে শুধুমাত্র টন ব্যালেন্স নিয়ে আসা হয়েছে এবং KHB token রয়েছে। যেহেতু এটা টেলিগ্রামের প্রজেক্ট, সেহেতু এখানে অন্য কোনো টোকেন অ্যালাউ নাও করতে পারে। এখানে যখন এই কানেক্ট your ton ওয়ালেটে ক্লিক করার পর কামিং সুন অপশনটা সরে যাবে, ওয়ালেট কানেক্ট করার অপশন আসবে। সেটা নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো অথবা একটা ভিডিও মেক করে দেবো। আর এখন যদি আপনি উইড্রোতে ক্লিক করেন, সেক্ষেত্রে এটাও দেখতে পারতেছেন যে এটাও কিন্তু কামিং সুন রয়েছে। এটাও খুব শীঘ্রই তারা কিন্তু চালু করবে এবং খুব শীঘ্রই তারা টন আর্নিংয়ের সিস্টেম নিয়ে আসবে। তো টন আর্নিং সিস্টেম নিয়ে আসার আগেই এখানে আপনাকে জয়েন হতে হবে এবং এই প্রজেক্টে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অ্যাক্টিভিটির সাথে কাজ করতে হবে। আমরা অনেক প্রজেক্টে কাজ করেছি, অনেকগুলো প্রজেক্ট আমাদের সাথে প্রতারণা করেছে, তবে এই প্রজেক্টে আমরা কাজ করব শেষ ভরসা নিয়ে। ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।